সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি Bhangarh vidhansabha. পীরজাদা কাশেম সিদ্দিকী তিনি তৃণমূলে জয়েন করেছেন। আমরা সূত্র মারফত খবর পেলাম যে এতে ভাঙড়ের তৃণমূল নেতা সহ ভাঙড়ের যারা দায়িত্ব রয়েছে তারা কিন্তু প্রচন্ড অসন্তুষ্ট। তারা প্রকাশ্য বলছেন যে কোনো অবস্থাতে কাশেম সিদ্দিকীকে এই ভাঙড় থেকে ছাব্বিশে বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হবে না। এতে করে কি আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নওশাদ সিদ্দিকীর দল, তারা কি কিছুটা সুবিধা পাবে, নাকি কাশেম সিদ্দিকীকে যদি ভাঙড়ে দেয় তাদেরকে বেগ পেতে হবে? এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে ভাঙড়ের আইএসএফ নেতা amirul Bagh মহাশয়।
প্রথম বলি আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ সত্য খবর তুলে ধরার জন্য। কাশেম সিদ্দিকী যতদিন টিএমসি সরকারের বিরুদ্ধে বলেছে ততদিন ওদের কাছে খারাপ ছিল। কাশেম সিদ্দিকী যেই দলে এসছে ওই নেতারাই আবার বলছে দলের সিদ্ধান্ত তো আমাদের মেনে নিতে হবে, সে পচা আলু হোক আর যাই হোক আমাদের তাদেরকে নিয়ে চলতে হবে। তো কাশেম সিদ্দিকীকে বিশেষ করে ভাঙড়ের গুন্ডা মোস্তান, টিএমসি সরকারের গুন্ডা মোস্তানরা এরা সহ্য করতে পারছে না। কারণ আমরা শুনতে পাচ্ছি ওই কাশেম সিদ্দিকী হুজুরকে দু হাজার ছাব্বিশে হয়তো ভাঙড়ে টিকিট দিতে পারে। আমাদের কোনো যায় আসে না, আমরা আইএসএফ এর তরফ থেকে আমাদের কোনো যায় আসে না, কারণ জি জিতুক আমাদের কোনো যায় আসে না। ওদের হিংসা ওরা ফেটে ফেটে পড়ছে, বিশেষ করে যে নটোরিয়াস ক্রিমিনাল, ও তো কাশেম সিদ্দিকীকে সহ্যই করতে পারছে না। আর এখন তো মানে কাশেম সিদ্দিকীকে ওকে তো স্যার বলে ডাকতে হবে, বস বস হয়েছে না, ওনার মাথার উপরে বসছে, বস বস হয়ে গেছে ওনার, সেই জন্য ওকে ওরা সহ্য করতে পারছে না। দলের সিদ্ধান্তটা মুখে হয়তো বলছে যে দলের সিদ্ধান্ত মেনে নিতে হবে, কিন্তু গোপনে ওদের মানে ওরা ফেটে পড়েছে, ওরা হিংসায় ওদের মানে ওরা শেষ হয়ে যাচ্ছে। দলের প্রতি ওদেরও ক্ষোভ তৈরি হচ্ছে। খুব তাড়াতাড়ি আপনারা দেখবেন শুধু ভাঙড় না, রাজ্য জুড়ে ওদের ওদের মধ্যেই খুব একটা ঝামেলা বেঁধে যাবে দেখবেন।
নওশাদের অনেকটা লাভ হয়ে গেছে বলে আমি মনে করি। আমার মনে হয় ভাঙড়ে আইএসএফ আবার জিতবে, আমার মনে হয়, এবং তাছাড়া আরও দু চারটে সিট জিততেও পারে।
দেখেন আমাদের তোয়া চাচাজান হুজুর মানে এরা আগে বলতো নওশাদ ভাইজান আব্বাস ভাইজানের নামে যে পীরজাদারা কেন রাজনীতি করবে, রাজনীতিতে আসবে কেন, এইভাবে মানে বিরোধিতা করতো। এখন যেই তোয়া হুজুরের এখন সুরও কম হয়ে গেছে, সেই এখন আবার মানে পাল্টি খেয়ে যে বুঝতে পারছে যে না আমার ভাইপোরা সঠিক জায়গায় আছে, তার জন্য হয়তো মানে বুঝতেও পারছে যে ভাঙড়ে বিশেষ করে ভাঙড়ে আইএসএফ জিতবে, এটা উনি ভালো ভালোভাবেই জানে, সেই জন্য সাপোর্টটা করছে যে আগামী দিন ভাঙড়ে আইএসএফ জিতবে, প্লাস অন্য অন্য জায়গায়ও সিটটা তিনি পাবে। কারণ আমাদের চাচাজান হুজুর দীর্ঘদিন ধরে শাসকের হয়ে কাজ করে আসছে, এটা আমরা সবাই জানি, সবাই বুঝি। শাসকের হয়ে শাসকের পক্ষে সব জায়গায় যেত, ইফতার মজলিস থেকে শুরু করে আরো অন্য অন্য বিষয় শাসকের হয়েই কাজ করতো। এখন তোয়া হুজুরকে আর অতটা দাম দিচ্ছে না, যেহেতু তোয়া চাচাজান হুজুর নিজেই বলেছে যে আমি বুড়ো হয়ে গেছি বলে আমাকে আর দাম দিচ্ছ না, এখন চ্যাংড়া চ্যাংড়া হুজুর খুঁজছো, ওই জন্য কাসেম সিদ্দিকীকে দায়িত্ব দেওয়া হয়েছে বলতে চাইছে আর কি। তাই এ সরকারও চাইছে না যে তোয়া তোয়া সিদ্দিকী ওদের সঙ্গে আর থাকুক, তাই অন্য পীরজাদাকে দায়িত্ব দিয়ে তোয়া চাচাজান হুজুরকে বসাতে চাইছে। তোয়া চাচাজান হুজুরে এটা সহ্য করতে পারছে না, তার জন্য এসব বলছে। তো সঠিক কথাই বলেছে, সঠিক জায়গায় ফিরে আসার জন্য আমরা চাচাজানকে ধন্যবাদ, এবং আগামী দিন ওনাদের উপরে আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান ছিল, এখনো আছে, সেইভাবেই আছে।
এই যে আপনি বললেন যে তোহা হুজুরের চাচা জানের সুরুয়া কমে গেছে, এই কমার কারণটা কি?
আমরা দেখেছি মানে কি মুখ্য নির্দেশক ফুরফুরা শরীফে ছিল, এখন যে সিদ্দিকী দলের সাধারণ সম্পাদক হয়েছে তিনিই বলতো এক কলম চাচা এক কলম লেখাপড়া জানে না, উনি মুখ্য নির্দেশক না, মূর্খ নির্দেশক, এইসব বলে ওনাকে আক্রমণ করতো। সেই দিকটা সেই যে দলের হয়েই কাজ করতো, সেই দল যখন ওনাকে গুরুত্ব কমিয়ে দিয়েছে, ওনার মাথায় আর কাজ করছে না যে আমি এই চোর চাপটার হয়ে এত সাপোর্ট করতাম, এত কথা বলতাম, আমার মুরিদদের আমার পাশে পাশের থেকে আমার মুরিদরা, আমার দাদা হুজুরের ভক্তরা সরে যাচ্ছে, কিন্তু তবুও আমি আমার এই মমতা ব্যানার্জির হয়ে কথা বলি, এই চোর গুন্ডাদের হয়ে কথা বলি, অভিষেক ব্যানার্জির হয়ে কথা বলি, আর তারাই আজকে আমাকে দূরে সরিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে ওনার গুরুত্ব দলে কমে যাচ্ছে, তার জন্য উনি এইসব কথা বলছে। যেটা বলেছে সঠিক কথা বলেছে। আগামী দু হাজার ছাব্বিশ ভাঙড়ে আবারও আইএসএফ Naushad Siddiqui ভাইজান এখান থেকে জিতে আবারও বিধানসভায় যাবে।
ওই কাশেম সিদ্দিকী বলেছিল, একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে আমাকে ভাই যদি দেয় আমি ভাইয়ের পক্ষে থাকবো, ভাই যদি ভাঙড় থেকে এক ভাই দাঁড়ায়, এক ভাই যদি ক্যানিং থেকে দাঁড়ায়, ক্যানিং এর মানুষ অক্সিজেন পাবে। আমার জানা নেই যে ক্যানিং এর মানুষের অক্সিজেন অভাব হচ্ছে কিনা, আমিও ক্যানিং এর মানুষ। তো সেই জায়গায় কি আপনারা তাহলে কি কাশেম ভাইকে আপনারা গুরুত্ব দেননি?
আমাদের দলটা হচ্ছে সবাইকে নিয়ে দল, আমাদের একটা কমিটি আছে। আমি বলে দিলাম যে আমার ভাই দলের চেয়ারম্যান বলে আমি টিকিট চাইবো, আমার দলের টিকিট দিয়ে দেবে, এরকম কোনো আমাদের দলের সিস্টেম নেই। এই আমাদের দলের বস, আমাদের দলের সুপ্রিমো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, আমাদের নয়নের মণি, বাংলার লক্ষ কোটি যুবকের নয়নের মণি। আমাদের ভাইজানকেও এই প্রশ্ন করা হয়েছিল, আমার ভাইজানও বলেছিল যে আপনার যদি দল করার ইচ্ছা হয় আপনি আসুন, দলে আসুন, দলে কাজ করুন। আমার আরো যেসব ভাইয়েরা কেস খাচ্ছে, মার খাচ্ছে দল করতে গিয়ে, আপনিও সেইভাবে আসুন। আসলে তারপর দল চিন্তা ভাবনা করবে কোথায় আপনাকে টিকিট দেওয়া হবে, কোথায় না দেওয়া হবে, কোথায় দায়িত্ব দেওয়া হবে। ঠিক যেভাবে টিএমসি দলে গিয়েছে, কোনো কাজ নেই কাম নেই, যারা টিএমসি দলটার জন্য মার পিট, হাঙ্গা ডাঙ্গা, ঘর ভাঙা, দৌড় ঠেলা, আল ঠেলা, চুরি করা সবটাই করে তারা, কোনোটা বাদ নেই।
বালি চোর, কয়লা চোর, গরু চোর, পাথর চোর, বাথরুম চোর, তেরপল চোর, চাল চোর, মিড ডে মিলের মাল চোর, বাচ্চাদের খাবার খাবার চুরি, মানে কোনোটাই ওদের বাদ নেই। রিসেন্ট কালকে একটা খবর, আমি একটা বই খাতার দোকানে একটুখানি আলাদা একটু জায়গা যাচ্ছি মনে পড়েছে, আমি কালকে একটা বই খাতার দোকানে আমার বাচ্চাদের জন্য বই খাতা কিনতে গিয়েছি, সেখানে দোকানে দেখছি এই সরকারের খাতা বিক্রি হচ্ছে। আমি বলেছি যে কি ব্যাপার, এই সরকারি খাতা এই দোকানে কেন? তা বলছে ওটা আমাদের সব লিঙ্ক আছে, স্কুল থেকে আমরা ফোন করলি গাড়ি গাড়ি মাল এখানে দিয়ে যায়। সেই খাতা দোকানে বিক্রি হচ্ছে, সরকারি খাতা। মানে ওরা কোন জায়গায় দেশটা, কোন জায়গায় রাজ্যটা নিয়ে যেতে চাইছে এটা বাংলার জনগণ দেখুক, বাংলার মানুষ দেখুক। আজকে মানুষের ট্যাক্সের টাকায়, যে ট্যাক্সের টাকায় সরকারি স্কুলে বই খাতা দেওয়া হচ্ছে, সেই বই খাতা পর্যন্ত ঔষধের ঔষধ বিক্রি করার জন্য যে প্যাকেট বিক্রি প্যাকেট দেওয়া হয়, সেই প্যাকেট তৈরি করা হচ্ছে সেই খাতা থেকে। আমি নিজে তার প্রমাণ, আপনারা যদি চান সেই দোকানে আমি নিয়ে যেতে পারি। সেই যদি সেই দোকানদারের যদি সৎ সাহস থাকে আপনাদের সামনে এসে খবরটা করবে। আমি নিজে চোখে দেখে এসেছি সেই দোকানে খাতা বিক্রি হচ্ছে, সরকারি খাতা। আজকে কোথায় নিয়ে যেতে চাইছে এই সরকার, কোন জায়গাটায় নিয়ে যেতে চাইছে মানুষ? আজকে এর বিচার দু হাজার ছাব্বিশ আমরা আশা করব, এর বিচারটা সাধারণ মানুষের কাছে দিচ্ছি। সাধারণ আমরা তো করবই, আমরা তো মাঠে ময়দানে যেভাবে পাচ্ছি মানুষকে জাগানোর চেষ্টা করছি, আমরা তো করবই, কিন্তু সাধারণ মানুষকেও চেষ্টা করতে হবে এই সরকারকে নবান্ন চোদ্দ তলা থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার সাধারণ মানুষকে চিন্তা করতে হবে।
কাশেম সিদ্দিকী দায়িত্ব পাওয়ার পরে তিনি সন্দেশখালী প্রথম সভা করেন। সেই সভা থেকে বলেন যে আমি ফুরফুরার পীরজাদা একজন, এই তৃণমূল এই দলে এসেছি কারণ বিজেপি থেকে বাঁচতে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে।
ওই চোর বাবু থেকে চোর বাবু থেকে এখন শুধু বাবু হয়ে গেছে না? এখন আগে বলতো চোর, আর এখন বলছে বাবু, এই বাবুর হাত শক্ত করতে হবে, ওই বাবুর হাত শক্ত করতে হবে। আর আগে বলতো ওরা এ চোর ও চোর, আবার স্লোগান দিয়ে বলতো চোর চোর চোর, ওরাই তো বলতো, আমরা না, আমরা যাদেরকে ফলো করি তারাই বলতো সব। দেখেন, আমি বলতে চাইছি যে কাশেম সিদ্দিকী হুজুর, দেখেন ওনাদের বিষয়ে আমাদের দলের চেয়ারম্যান তানারা আমাদেরকে বলে রেখেছে যে আমার পরিবারের বিষয় তোমরা বেশি কথা বলবে না, কিন্তু রাজনীতি করতে এসছি তো তো বলতে হয়, সাধারণ মানুষের জন্য কথা বলতে হয়, না বললেও মানুষও বিভ্রান্ত হয়ে যায়। শুধু রাজনীতি করি বলে তাই বলছি। তৃণমূল কংগ্রেসের ছোট থেকে মাঝারি নেতা তারা আজকে ভাবুক, তারা চিন্তা করুক, আজকে কোনো কাজ করলো না, কিছু করলো না। যে বলতো যে টিএমসি দলটা যারা করবে তাদের জানাজা পড়া হারাম, আজকে ওই হুজুরের জানাজা কোন নবান্ন হুজুর পড়বে নাকি?
আজকে সেই হুজুরের জানাজা কোন হুজুর পড়বে সেটা উনি ঠিক করুক। আর একটা কথা, এই যে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছে, যারা নেতা আছে, তাদের উপরে মাথার উপরে কিভাবে বসিয়ে দিল তৃণমূল শাসক দল ওই হুজুরকে, আজকে এদের দলে কোনো গুরুত্ব নেই। আমাদের কোনো ব্যাপার নেই। আমাদের দেখেন, আমরা চাইছি যে আলেম ওলামা শিক্ষিত সমাজের হাতে, ভালো মানুষের হাতে রাজনীতিটা আসুক, আমাদের কোনো ব্যাপার নেই। কাশেম সিদ্দিকী হুজুর যদি দলের হয়ে থাকে, এর মধ্যে কোনো একটা গেম প্ল্যান আছে, আগামী দিন সময়ের সাথে সাথে আপনারা সবাই বুঝতে পারবে, তৃণমূল কংগ্রেসের লোকেরাও বুঝতে পারবে যে কোন জায়গায় যাচ্ছে। আমাদের হুজুররা আমাদের জায়গা সব জায়গায় ঠিক আছে, আপনারা কোন জায়গায় দলটা আপনাদের জায়গা থাকবে কি না থাকবে, এই তৃণমূল কংগ্রেসের গুন্ডা মোস্তান এরাই চিন্তা ভাবনা করুক।